একই মুদ্রার দুই পিঠ। লিখেছে আয়েশা ইসলাম মনি। আজকে রয়েছে দ্বিতীয় পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। বিয়ের কাজ সম্পন্ন হলেও সালেহ আহমেদ কটমট করে ফারিসের দিকে তাকিয়ে থাকে। ফারিস এগিয়ে এসে হাসি মুখে বলল, আসসালামু আলাইকুম শ্বশুর। সালেহ মুখ বাঁকিয়ে বিরক্ত কণ্ঠে বলল, কোথায় ডাক্তার জামাই পেতাম আর কোথায় রাস্তার গুন্ডা। বিয়ে করলেও তোকে কখনোই জামাই হিসেবে মেনে নেব না, বেয়াদব ছেলে। ফারিস ঠোঁটের কোণে তীক্ষ্ণ হাসি টেনে বলল, যোগ্যতা নিয়ে আপনি প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু বিশ্বাস করুন শ্বশুর, আদরের ক্ষেত্রে আমার মতো কেউ আপনার মেয়েকে ভালোবাসতে পারবে না। এই কথা শুনে সালেহ রাগে গজগজ করতে করতে নিজের জুতো খুলে হাতে নিয়ে তেড়ে এলেন। শুয়োরের বাচ্চা, লম্পট, আজ তোকে খুন করে জেলে যাব আমি, অসভ্য ছেলে। ফারিস হেসে নুয়াশার আড়ালে গিয়ে বলল, বউ, তোমার বাপকে সামলাও। নুয়াশা বিরক্ত হয়ে বলল, বেহায়া পুরুষ, সরুন আমার পেছন থেকে। সালেহ আহমেদ আরও রেগে গিয়ে বললেন, বেরিয়ে আয় কাপুরুষ, আজ তোকে শ্মশানে পাঠাবো। এবার ফারিসের হাসি মিলিয়ে গেল, চোখে মুখে চিরচেনা উদ্যত খেলে গেল। কটমট করে সালেহ আহমেদের দিকে এগিয়ে গিয়ে তার পানে তাকিয়ে ঠান্ডা স্বরে বলল, এটা বেশি বলে ফেললেন শ্বশুরমশাই। আপনার মেয়ে যদি আমাকে অ্যালাউ করে তবে প্রতি বছর আপনার কোলে একটা করে নাতি নাতনি দিতে পারার স্ট্রেংথ আমার আছে। কাপুরুষ হলাম কিভাবে? সালেহ আহমেদ কপাল চাপড়ে দৃঢ় স্বরে বললেন, হে আল্লাহ, দূর হ আমার চোখের সামনে থেকে তুই। ফারিস মৃদু হাসল। পাশ ফিরে তাকাতেই দেখল নুয়াশা দৃষ্টির সমস্ত আগুন ছুড়ে দিচ্ছে তার দিকে। ফারিস হাসিটা চেপে রেখে তার দিকে ঝুঁকে বলল, এভাবে তাকিও না, হার্ট অ্যাটাক। একবার সিরিয়াস হয়ে গেলে কিন্তু এখনই কিচুমিচু করে ফেলবো। নুয়াশা চোখের ওপর হাত রেখে ঠোঁট কামড়ে আপন মনে বলল, লাগামহীন পুরুষ, আল্লাহ এ কাকে জুটিয়ে দিলে। এদিকে সালেহ আহমেদের রাগে তপ্ত মুখ দেখে নাহিদা এগিয়ে এলেন। শান্ত স্বরে বললেন, ভাই, সে যাই হোক, আত্মীয়তার বন্ধন তো গড়ে উঠলই। এখন চলো সবাই, আর বৌভাতের তারিখ ঠিক করে জানাবো। ফারিস এক ঝটকা সামনে এসে বলল, ওসব তারিখ টারিখ বাদ দিন ফুফি, এই শ্বশুরের কাছে আমার বউকে এক মুহূর্তও রাখবো না। কথাটা শেষ করে এসে হুট করে নুয়াশাকে কোলে তুলে নিয়ে এগিয়ে চলল। নুয়াশা লজ্জায় সংকুচিত হয়ে ওড়নায় মুখ ঢেকে ফিসফিস করে বলল, বেশরম পুরুষ, সবাই দেখছে, নামান বলছি। ফারিস হাসতে হাসতে বলল, আরে ওসব করার সময় দরজা আটকেই রাখবো জান, কেউ কিচ্ছু দেখবে না। অন্যদিকে নূরজাহান বেগমের অবস্থা তখন শোচনীয়। কি ছেলের সাথে মেয়ের বিয়ে দিয়েছেন, মাথা ঝিমঝিম করতে লাগলো তার। একটু দুলে উঠে ধপ করে পড়ে গেলেন। সালেহ আহমেদ ফারিসকে বকা দেওয়ার বদলে নূরজাহানের দিকে ছুটে গেলেন। তার কণ্ঠে উৎকণ্ঠা ঝরে পড়ল, কেউ ধরো নূরজাহান।
বিয়েবাড়ির সবাই নূরজাহানকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। আর ফারিস, সে তখন নুয়াশাকে গাড়ির দরজার কাছে নিয়ে গিয়ে সাবধানে বসালো, নিজেও পাশে বসল। ড্রাইভারের দিকে তাকিয়ে বলল, গাড়ি চালাও ড্রাইভার, কিন্তু ভুলেও পেছনে তাকাবে না, পেছনে উল্টাপাল্টা কিছু হয়ে যেতে পারে। আর এত মূল্যবান মুহূর্ত টিকিট কেটেও দেখার অধিকার কারো নেই। ড্রাইভার মুখ টিপে হেসে কোনো কথা না বলে গাড়ির গতি বাড়িয়ে দিল। কিন্তু নুয়াশা চোয়াল শক্ত করে বলল, আঙ্কেল, আপনার কাছে কি টেপ নেই? লাগামহীন বেলেল্লাপনা লোকটার মুখে তালা দেওয়া উচিত। ফারিস বাঁকা হেসে তার দিকে ঝুঁকতে নুয়াশা মাথা পেছনে সরিয়ে নিল। ফারিস আরও কাছে গিয়ে নিচু স্বরে বলল, বিশ্বাস করো হার্ট অ্যাটাক, এখন একটা চুমু খাও, আমি এক ঘন্টার জন্য চুপ হয়ে যাব। দুইটা চুমু খেলে দুই ঘন্টা মুখে লাগাম। আর যদি এই মুহূর্তে গাড়িতে বাসর করতে চাও, সত্যি বলছি বউ, সারা জীবন তোমার কথায় চলবো। নুয়াশার মুখ রাগে লাল হয়ে উঠল। সে কান দু হাত দিয়ে চেপে ধরে ফারিসের বক্ষে ধাক্কা দিয়ে তাকে দূরে ঠেলে দিল। চোখে আগুন জ্বলে উঠল তার। দূরে যান, নষ্ট পুরুষ। ফারিস হেসে সিটের সাথে মাথা ঠেকালো। গভীর সুরে বলল, এই বুকটাতে তো বাঁধিয়ে রাখা উচিত, আমার বান্দির হাত যে এখানে লেগেছে। কিন্তু নুয়াশা এসব কথার দিকে মনোযোগ না দিয়ে গাড়ির কাচে মাথা ঠেকিয়ে রইল। একটু পর তার চোখের কোণ বেয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। ফারিস থতমত খেয়ে গেল। গলায় হালকা কাঁপুনি এনে বলল, ওই বান্দি, কান্না করছিস কেন? তোকে কি আমি কিছু করেছি? এমন করে কাঁদিস না বউ, তাহলে লোক ভাববে অতিরিক্ত উত্তেজনায় গাড়িতে কাজ সেরে ফেলেছি। পরে যদি ম্যারিটাল রেপ কেসে ফেঁসে যাই, তাহলে জামাই জীবিত থাকতেও তুমি বিধবার মতো জীবন কাটাবে। নুয়াশার চোখের ক্রোধের আগুন আরও দাউ দাউ করে জ্বলে উঠল। তার নিঃশ্বাস ভারী হয়ে এলো। ফুঁসতে ফুঁসতে তাকালো ফারিসের দিকে। তারপর চোখ বন্ধ করে চিৎকার করে উঠল, শান্তিতে কি একটু কাঁদতেও দেবেন না? নাকি এটাও বোঝেন না যে একটা মেয়ে তার বাড়ি ছেড়ে এসেছে, তার কেমন লাগতে পারে? এতটুকু মনুষ্যত্বও নেই? নুয়াশার রাগ এবার ফারিসকেও থামিয়ে দিল। সে চুলে হাত বুলিয়ে নিয়ে পকেট থেকে একটা রুমাল বের করে মুখে চাপা দিল। তারপর সিটে মাথা রেখে চোখ বন্ধ করল। কিন্তু নুয়াশার কান্নার গুনগুন শব্দ ক্রমশ তার কানে বেজে যেতে লাগলো। কিছুক্ষণ সহ্য করার পর বিরক্ত গলায় বলে উঠল, ওই ড্রাইভার, গাড়ি থামাও। ড্রাইভার চমকে উঠে গাড়ি থামালো। ফারিস দরজা খুলে নেমে গেল। মিনিট কয়েক পর হাতে কয়েকটা চিপস, আইসক্রিম আর চকলেট নিয়ে ফিরে এলো। এসে সেগুলো নুয়াশার কোলের মধ্যে ফেলে বলল, এগুলো চিবাও বউ, তাও ফ্যাঁচ ফ্যাঁচ করে কান্না করো না। তোমাদের এসব ন্যাকা কান্না দেখলে আমার ইচ্ছে করে কান্নার বাপকে চুমু দেই। বলে হেসে সিটে মাথা ঠেকিয়ে দিল। নুয়াশা একবার তার দিকে তাকালো, কিন্তু এই মানুষটার সাথে কথা খরচ করা অর্থহীন, তাই কিছু না বলে পাশ ফিরে রইল। তবে একটু পর ক্ষুধায় আইসক্রিমগুলো খাওয়া শুরু করল নুয়াশা।
অন্যদিকে নূরজাহান বেগমকে বিছানায় শুইয়ে দেওয়া হয়েছে। কক্ষ থেকে বেরিয়ে এসে সালেহ আহমেদ গভীর নিঃশ্বাস ফেললেন। নাহিদা এসে পাশে দাঁড়ালো। শান্ত স্বরে বলল, চিন্তা করবেন না ভাই, কোম্পানির ষাট পার্সেন্ট যেহেতু ফজলুর সরোয়ারের নামে, নুয়াশা একভাবে ঘরে গেলেই হলো। সালেহ আহমেদ এক মুহূর্ত নীরব রইলেন। তারপর চোখে সন্দেহের ছায়া এনে বললেন, কোম্পানির কথা যদি বলেন তাতে হয়তো ব্যাপারটা নাগালে থাকবে, কিন্তু এমন একটা নির্লজ্জ ছেলের সঙ্গে মেয়েটা সারা জীবন কিভাবে থাকবে সেটাই ভাবছি। নাহিদা বাঁকা হাসল, রহস্যময় কণ্ঠে বলল, ওটা আমার উপর ছেড়ে দিন। সালেহ একবার নাহিদার দিকে তাকালেন, কিন্তু তার চোখের ভাষা থেকে কিছুই পড়ে নিতে পারলেন না। গাড়ি এসে সরোয়ার বাড়ির সামনে থামতে নুয়াশা অন্যমনস্ক হয়ে বাইরের দৃশ্য দেখছিল। বিশাল সাদা বাড়ি, আভিজাত্যে ভরা, আজ যেন আরও দীপ্তিমান। বিয়ে উপলক্ষে নতুন করে সাজানো হয়েছে। আলোয় ফুলে এক উৎসব মুখর সৌন্দর্য। ফারিস নেমে এসে গাড়ির দরজা খুলে ডান হাত বাড়িয়ে দিল নুয়াশার দিকে, কিন্তু নুয়াশা তার হাত উপেক্ষা করেই নামল। একটু এগোতে পেছন থেকে ডাক এলো, ওই বান্দি। নুয়াশা বিরক্ত চোখে ফিরে তাকাতে ফারিস ধীরে ধীরে এগিয়ে এলো। আচমকা তার কোমর আঁকড়ে ধরে তার ওষ্ঠে এমন এক চুম্বনে আবদ্ধ করল যে নুয়াশার শ্বাস পর্যন্ত আটকে গেল। সে বিস্ময়ে জমে গেল, চোখের পলকও ফেলতে ভুলে গেল। কয়েক সেকেন্ড পর ফারিস ঠোঁট থেকে মুখ সরিয়ে তার আঙ্গুলে ঠোঁট মুছে দিয়ে হেসে বলে, এটা ভেবো না যে এর বেশি সময় ধরে চুমু খেতে পারি না, তবে এটুকুই যথেষ্ট ছিল আমার হাত না ধরার শাস্তি হিসেবে, আমার সুইট বান্দি। নুয়াশা এখনও হতবাক, তার পা যেন জমে গেছে মাটিতে। ফারিস তাকে ছেড়ে দিতে নুয়াশা ধপ করে নিচে বসে পড়ল, অথচ ফারিস হাত বাড়িয়ে না তুলে তাকে ডিঙিয়ে চলে যেতে লাগলো। নুয়াশা ক্ষিপ্ত হয়ে উঠে দাঁড়িয়ে শরীর ঝাড়তে ঝাড়তে বলল, অসভ্য লোক, এভাবে অচেনা একটা মেয়েকে চুমু খেতে বিবেকে বাঁধল না? ফারিস হেসে মাথা কাত করে বলল, আমার বিবেক তোমার বালের মতো নড়বড়ে না, হার্ট অ্যাটাক। এসব ছোটলোকি চিন্তা ভাবনা করে না। এই অচেনা ছেলের সঙ্গে কিছুক্ষণ পরে বাসর করবে। আমি খুলবো, তুমিও খুলবে, আমি দেখব, তুমিও দেখবে, আমি করব। সে থেমে মুচকি হেসে বলল, যাই হোক, তখন দেখি তোমার কোন বিবেক কি করে। And why are you still standing there? Come quickly জান। কিন্তু নুয়াশা তবুও জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে দাঁড়িয়ে থাকল। ফারিস অবাক হয়ে বিড়বিড় করে বলল, সামনে এগোচ্ছ না কেন? এই বেটি মনে হয় আমার কোলে মজা পেয়ে গেছে, তাই কোলে ওঠার যত ধান্দা। বলেই সে তার দিকে এগিয়ে গিয়ে আচমকা নুয়াশাকে কোলে তুলে নিল। নুয়াশা চিৎকার করে উঠল, আমাকে নামান, আহা অসভ্য লোক, নামান বলছি। সে হাত পা ছুটতে লাগলো। ফারিস হাঁটা থামিয়ে বলল, এই বান্দি, তুমি কি চাও তোমাকে কামড়ে ঠান্ডা করি? নুয়াশার শ্বাস আটকে তার দিকে তাকিয়ে থাকলো। ফারিস আরও হাসতে হাসতে বলল, যদি না চাও তাহলে চুপচাপ থাকো, না হলে তোমাকে পাশের ডোবায় ফেলে দিয়ে আবার নিজে তুলে এনে সাবান পানি দিয়ে ধুয়ে বুকের মধ্যে জড়িয়ে রাখবো।
নুয়াশা চোখ বন্ধ করে অসহায় গলায় বলল, আল্লাহ, পাপের শাস্তি এভাবে দেবে, আগে জানলে ওই পাপটাই করতাম না। ফারিস নাক ছিটকে বলল, আমার মতো শুদ্ধতম পুরুষ পেয়েছ, তোমার তো উচিত আসতে যেতে আমাকে চুমু খাওয়া। বিশ্বাস করো হার্ট অ্যাটাক, এই শরীরের এত বছরের জমিয়ে রাখা কারেন্ট যখন তোমার শরীরে প্রবাহিত করব, তখন নিজে শক খাওয়ার জন্য বারবার আমার কাছে আসবে, আর তুমি কি না ফাকিং আফসোস করছো? এটা শুনে নুয়াশা নিজের মনে বিড়বিড় করল, শুধু পাপ না, অনেক বড় পাপ করেছিস নুয়াশা। ফারিস খিলখিল করে হেসে নুয়াশাকে কোলে নিয়েই বাড়ির চৌকাঠে পা রাখল। তারপর উচ্চস্বরে সম্বোধন করল, মা, কোথায় গেলে? কিছুক্ষণ পর আঞ্জুমান রোজি এগিয়ে এলেন। তিনি নুয়াশাকে এভাবে দেখে স্তব্ধ হয়ে ফারিসের দিকে তাকিয়ে রইলেন। ফারিস ভাবলেশহীনভাবে বলল, এভাবে তাকিয়ে না থেকে আমার বাপকে ডাকো। তখনই সিঁড়ি থেকে ফজলুর সরোয়ার নামতে নামতে বললেন, শোনো রোজি, বিয়েতে নাকি বিশাল কাণ্ড ঘটেছে, নাহিদা এসে সব বলবে বলেছে। ফারিস হেসে বলল, ওই কাণ্ড আমি ঘটিয়েছি বাপ। ফজলুর নিচে এসে নুয়াশাকে এভাবে দেখে বিস্ময় বললেন, এই নুয়াশা তোর কোলে কি করছে? ফারিস গম্ভীর মুখে বলল, আমার বউ আমার কোলে থাকবে না তো তোমার কোলে থাকবে? চাইলেও লাভ নেই, আমি আমার বউকে অন্য কারো কোলে দিতে পারবো না। ফজলুর হতবাক হয়ে বললেন, তোর মুখে জুতা মারবো অসভ্য ছেলে, রিভানের বউ তোর বউ হলো কিভাবে? ফারিস নির্লিপ্ত স্বরে বলল, বিয়ে করলাম আমি আর বউ রিভানের? তোমার এই জোচ্চুরি নেতামিতে আমার ভবিষ্যৎ বাচ্চাদের অভিশাপ লাগবে, বলে দিলাম। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। দেখা হবে পরের এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।